Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি লাইভ ভিডিওতে স্বাগতম। লাইভ ভিডিওতে শুরুতেই আমরা আপনাদের থেকে একটু সময় নিব, আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা বোঝার জন্য একটু সময় দিবেন আমাদেরকে। জি আলহামদুলিল্লাহ, আমাদের সাউন্ড ক্লিয়ার আছে। তো আজকের লাইভ ভিডিওতে আমরা কথা বলবো ওপেন বক্স কন্ডিশন laptop নিয়ে। আপনারা অনেকেই অনেক সময় বিভিন্ন জায়গায় শুনে থাকেন ওপেন বক্স কন্ডিশন laptop. তো ওপেন বক্স কন্ডিশন বলতে আসলে কি বোঝায়, আমরা যতটুকু পারি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা আজকে লাইভ আপনাদেরকে ওপেন বক্স কন্ডিশন একটি laptop দেখাবো। ওপেন বক্স কন্ডিশন laptop আমরা কেন বলতেছি তার ব্যাখ্যা আমরা দেব। কারণ হচ্ছে ব্যাটারি হেলথ হচ্ছে 98%, নাম্বার অফ সাইকেল কাউন্ট 2, অর্থাৎ দুইবার 100% চার্জ করা হয়েছে, তার একবার আমরা নিজেরা করছি, প্লাস এসএসডি হেলথ হবে 100%। একই সাথে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে 2027 সাল পর্যন্ত, অলমোস্ট 2027 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে। তো সবকিছু নিয়ে আমরা আলোচনা করব, ল্যাপটপটার প্রাইস শেয়ার করব, ফুল ডিটেলস শেয়ার করব, সিপিইউ শেয়ার করব, battery health, SSD health, body condition, sound, camera, keyboard, যতটুকু পারি আমরা এই laptop সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো বক্সটা থাকে মূলত এভাবে বক্স থাকে, এরপরে অনেক সময় এই ধরনের পলি থাকে, তার ভিতরে এভাবে laptop থাকে এবং একই সাথে এইটার সাথে চার্জারটা ল্যাপটপের বক্সেই থাকে। আমরা চার্জারটা দেখিয়ে দিব আপনাদেরকে। এই ল্যাপটপটির সাথে আপনারা 100% অরিজিনাল চার্জার এবং 100% অরিজিনাল যে কেবলটা, সেই কেবলটা আপনারা ল্যাপটপটার সাথে পেয়ে যাবেন। আমরা একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চার্জার আর হচ্ছে কেবল। এটা থাকবে পাওয়ার কেবল, এটা হচ্ছে ল্যাপটপের চার্জার। আমরা সবকিছুই দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ ধীরে ধীরে। তো আমরা সবসময় বলে থাকি এ গ্রেড কন্ডিশন laptop নিশ্চিত হওয়ার জন্য সর্বপ্রথম ল্যাপটপের বডি কন্ডিশন আপনাদেরকে সিলেক্ট করতে হবে। ল্যাপটপের বডি কন্ডিশন থেকে অনেকটুকুই জাজ করা যায় ল্যাপটপটা কত ভালোভাবে ইউজ করা হয়েছে। আর এগুলা যেহেতু ওপেন বক্স কন্ডিশন laptop, এগুলার বডি কন্ডিশন নিয়ে সন্দেহ করার কোনো কারণ নাই। একদমই সুপার ডুপার ব্র্যান্ড নিউ অবস্থায় যে ধরনের বডি কন্ডিশন থাকে সেম এখনো আপনারা সেই ধরনের বডি কন্ডিশনটা পেয়ে যাবেন। তো আমি সেফলি ধীরে ধীরে laptop সম্পর্কে ডিটেলসে কথা বলা শুরু করতেছি। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, যথেষ্ট ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় যে ধরনের ফ্রেশ থাকে এখনো সেম সেই ধরনের ফ্রেশ পাবেন। মডেল হচ্ছে HP EliteBook 845 G10, Germany ভেরিয়েন্টের laptop, পুরোটাই মেটাল বডি। এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh, এবং এটা হচ্ছে ল্যাপটপের top part. Back part, top part এখনো নতুনের মতোই থাকবে। ওপেন বক্স কন্ডিশন laptop, নতুন অবস্থায় আপনাদেরকে এই laptop যে ধরনের ফিল দিবে এখন আপনাদেরকে সেম ফিলটাই দিবে। এরপর আমরা কথা বলবো ল্যাপটপটার লুকিং পার্ট নিয়ে। সাথে সাথে আমরা ল্যাপটপটা অন করে দেখবো কতটা ফাস্ট ল্যাপটপটা অন হয়। এরপর আমরা ল্যাপটপটার বায়োস থেকে ব্রন্ডেটও আমরা জানার চেষ্টা করবো, মাদারবোর্ডে ব্রন্ডেড সহ আছে, তো আমরা দেখবো কত দ্রুত অন হয়। এই ল্যাপটপটা অন হয়ে গেল। আমি যদি ল্যাপটপটা ডিসপ্লে একটু ক্লোজলি দেখাই, একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন প্লাস IPS প্যানেলের ডিসপ্লে থাকবে। laptop অন হয়ে গেল। একটা laptop কতটা ফাস্ট ওপেন হয় ওইটার উপর ডিপেন্ড করেও কিন্তু আমরা বুঝতে পারি ল্যাপটপটা কতটা সুপার ফাস্ট হতে পারে।
তো 10 থেকে 15 সেকেন্ড এই ল্যাপটপগুলো অন হয়ে যায়। এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড সেকশন, জার্মানি ভেরিয়েন্টের একটা কিবোর্ড পেয়ে যাবেন আপনারা। এরপর আমরা তো ল্যাপটপটার মডেল দেখে নিলাম 845 G10। এরপর আমরা একবার সিস্টেম ইনফরমেশন থেকে মডেলটা দেখে নেব যে ল্যাপটপের ব্যাক পার্টের সাথে ল্যাপটপের যে সিস্টেম ইনফরমেশন, মাদারবোর্ডের মডেল নাম্বারটা ঠিক আছে কিনা। System model HP EliteBook 845 G10 notebook PC AMD Ryzen 5 Pro 5000 7540 U series. এরপর কথা বলবো আমরা ল্যাপটপটার মূল বিষয়, ল্যাপটপটার সিপিইউ নিয়ে আমরা আলোচনা করব। একটা laptop এ গ্রেড কন্ডিশন বোঝার জন্য অথবা একটা laptop পুরোপুরি বোঝার জন্য ল্যাপটপটার সিপিইউ আপনাকে ভালোভাবে বুঝতে হবে। সিপিইউ হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 7540 U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। আমাদের এই সিপিইউ প্রতি সেকেন্ডে খরচ হচ্ছে 10%-এর নিচে। আমাদের ওয়াইফাই কানেক্ট করা, এরপরও সিপিইউ তেমন খরচ হচ্ছে না। আর এই ল্যাপটপটা AMD Ryzen 5 Pro 7000 সিরিজের laptop, সবার জন্য সব কাজের জন্য রিকোয়ারমেন্ট না। যাদের জন্য রিকোয়ারমেন্ট তারা একটু চ্যাট জিপিটি অথবা গুগল ইউজ করে আপনারা জেনে নেবেন কাদের জন্য এই ল্যাপটপগুলো প্রয়োজন। এই ল্যাপটপগুলো আমরা বাংলাদেশের যারা টপ লেভেলের laptop ইউজার আছেন, laptop দিয়ে বিভিন্ন কাজ করেন, তাদেরকে আমরা এগুলো সাজেস্ট করে থাকি। এরপরে যদি ল্যাপটপটার প্রসেসর নিয়ে কথা বলি, প্রসেসরে আপনারা কি কি পাবেন? বেস স্পিড থাকবে 3.20 গিগাহার্টজ, 6 কোর 12 16 MB আর 6 MB, total আপনারা 22 MB cash পেয়ে যাবেন। অর্থাৎ ল্যাপটপটিতে 6টা কোর থাকবে, প্রত্যেকটা কোর স্পিড থাকবে 3.20 গিগাহার্টজ পর্যন্ত। যারা মাল্টিটাস্কিং করতে চান তাদেরকে এই ল্যাপটপটা বেস্ট একটা ফিল দিবে। আপনার বাংলাভাবে বুঝতে গেলে আপনার হাত আছে 6টা, প্রতি হাতে আপনার ওজন নিতে পারবেন 2 কেজি 300 গ্রাম পর্যন্ত। বিষয়টা এরকম, অনেক পাওয়ারফুল একটা প্রসেসর এটি। এরপরে র্যাম থাকবে DDR5 এর, DDR4 না, DDR5 এর সর্বোচ্চ বাস স্পিড 5600 বাস স্পিডের র্যাম থাকবে 16 জিবি। একটা স্লটে 16 জিবি র্যাম, আর একটা স্লট ফাঁকা আছে, লেখা আছে স্লট ইউজ 1 of 2, অর্থাৎ আর একটা স্লট ফাঁকা, চাইলে আপনারা সরাসরি এই ল্যাপটপটিতে র্যাম আপডেট করতে পারবেন। র্যাম এসএসডি দুইটাই আপডেটেবল। এবং আমরা কিন্তু সর্বোচ্চ 5600 বাসের র্যাম রেখেছি। মার্কেটে 4800 5200 বাস স্পিড দিয়ে G10 পাবেন, ওগুলার প্রাইস তুলনামূলক একটু কম হতে পারে, 1000 2000 টাকা। এরপরে এসকে হাইনিক্সের NVMe SSD থাকবে, এখানে লেখা আছে NVMe SSD type NVMe 512 GB PCIe Gen 4 NVMe SSD থাকবে, রিয়ালটেকের ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্স হিসাবে 512 MB dedicated থাকবে এবং র্যামের 50% 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। যখন আপনারা এই ল্যাপটপটিতে র্যাম আপডেট করবেন তখন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরো বেড়ে যাবে, অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। এরপরে কথা বলবো ল্যাপটপটার আমরা এসএসডি হেলথ নিয়ে। 100% ল্যাপটপটিতে SSD health, 100% performance, open box condition laptop হতে গেলে যা থাকতে হয় আমরা সর্বোচ্চটাই রেখেছি, এসএসডি 100%। এবং ব্যাটারি হেলথের বিষয় হচ্ছে 98% ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ, 51,000-এর মধ্যে 50,000 capacity available, number of cycle count 2, অর্থাৎ ব্র্যান্ড নিউ অবস্থায় এই laptop যে ধরনের ব্যাটারি ব্যাকআপ দেওয়ার কথা এখনো সেম ব্যাটারি ব্যাকআপ আপনাদেরকে দিবে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করি, দেখবো 2027 সাল পর্যন্ত almost international warranty available. International warranty শেষ হবে 10 মাস 16 তারিখ 2026 সাল পর্যন্ত, অর্থাৎ অলমোস্ট 2027 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকবে। অর্থাৎ ল্যাপটপটি খুবই ভালো কন্ডিশন আমাদের কাছে আপনার আছে এই মুহূর্তে, আপনারা নিতে পারবেন চাইলে ইজিলি, যাদের G10 প্রয়োজন। আমরা মনে করি ওপেন বক্স কন্ডিশন তো বটেই, তারপরেও আমরা যেভাবে আমরা রেগুলার বলে থাকি যে গ্রেড কন্ডিশন laptop নির্ণয় করার জন্য আমরা মনে করি যে আমাদের 70% কাজ শেষ, আমরা অনেক কিছু দেখিয়ে ফেলছি। ওপেন বক্স কন্ডিশন laptop হিসেবে আমাদের 70% কাজ শেষ, বডি কন্ডিশন ঠিক আছে, ব্যাক পার্ট, টপ পার্ট, ফ্রন্টের পার্ট, সিপিইউ ঠিক আছে, কোনো হিটিং ইস্যু নাই, সর্বোচ্চ বাসের র্যাম আছে, এনভিএমই এসএসডি আছে, battery health, SSD, international warranty সবকিছু ঠিকঠাক আছে, অর্থাৎ আমাদের 70% কাজ শেষ। এবার আমরা কথা বলবো ল্যাপটপটার ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হচ্ছে ফুল এইচডি রেজলিউশন প্লাস, 1920 × 1200 রেজলিউশনে আপনারা ডিসপ্লে পেয়ে যাবেন, ফুল এইচডি প্লাস। আর ডিসপ্লেটা আপনার 14 ইঞ্চি ঠিক আছে, কিন্তু এই দিকের চাইতে অন্য অন্য সকল ল্যাপটপের চাইতে যেগুলো 1920 1080 ফুল এইচডি, ওই ডিসপ্লে আর এই ডিসপ্লে এই দিকে ঠিক সমানই থাকবে, কিন্তু এই ডিসপ্লেটা যেটা এটা 1920 × 1200, এটা উপরের দিকে একটু ডিসপ্লে একটু বেশি আছে। তো দেখতে অনেক সুন্দর লাগে। ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, এখানে ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে, ফেস লক থাকবে, এআই ফিচার থাকবে, ফ্ল্যাশ লাইটটা আপনারা পেয়ে যাবেন। কিবোর্ড সেকশন নিয়ে যদি কথা বলি, জার্মানি ভেরিয়েন্টের একটি ফ্রেশ কিবোর্ড পেয়ে যাবেন। F9 ব্যাকলাইটের সুবিধা থাকবে, পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে, নিচে দুইটা করে দুই পাশে স্পিকার থাকবে এবং নিচে স্পিকার দেওয়ার কারণে আপনাদেরকে স্টুডিও একটা ফিল দিবে সাউন্ড সিস্টেমটা। এরপরে যদি আমরা কথা বলি, ল্যাপটপটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, বিশাল বড় সাইজের একটা ডায়মন্ড কাটের শেপের একটা মাউস প্যাড পেয়ে যাবেন, এখানে এলিটবুক লোগো থাকবে এবং ল্যাপটপটার ভেন্টিলেশন থাকবে সামনে দিয়ে, গরম হাওয়াটা সামনে দিয়ে পাস করবে, কখনো আপনাদের ওভার হিট ভাব দিবে না ল্যাপটপটি, প্রসেসরের গরম হাওয়াটা সামনে দিয়ে উপর দিয়ে চলে যাবে। এবং যদি ল্যাপটপটার সাইড বডি নিয়ে আলোচনা করি সর্বশেষ, এখানে HDMI আছে, USB আছে, দুইটা টাইপ সি, ল্যাপটপটা টাইপ সি চার্জার দিয়ে চার্জ হবে, আর দুইটা দিয়ে চার্জ করতে পারবেন, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফার করতে পারবেন। এখানে একটা ফ্ল্যাশ লাইট থাকবে, স্মার্ট কার্ড রিডার থাকবে। এই পাশে পেয়ে যাবেন আপনারা মোবাইল সিম কার্ড স্লট, একটা টেবিল লক, USB ইয়ারফোনের কম্বো জ্যাক, এদিকে একটা সুন্দর এলিটবুকের লোগো থাকবে, ফোর ফিঙ্গার লোগো থাকবে এবং বডিটা অনেক স্লিম, একদম স্লিম একটা বডি। G8, G7, Intel হোক রাইজেন হোক, ওগুলা সেম বডি। আর এইদিকে G10 এর বডিটা হচ্ছে আলাদা, একটা রাউন্ডের একটা শেপ পাবেন, হাতে নিলে একটা প্রিমিয়াম ভাইব দিবে। তো ল্যাপটপগুলোর সাথে 100% অরিজিনাল চার্জার থাকবে, চার্জার সাথে আছে, কেবলের সাথে আছে, বক্স সাথে থাকবে। তো এই ল্যাপটপটার প্রাইস থাকবে, পূর্বে প্রাইস ছিল 65,000 টাকা, এবার আমরা প্রাইস করতেছি 63,000 টাকা। অরিজিনাল চার্জার সহ, 5টা গিফট আইটেম সহ, 30 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, সবকিছু মিলিয়ে প্রাইস থাকবে মাত্র 63,000 টাকা। এর বাইরেও যাদের আরো এই laptop সম্পর্কে ইনফরমেশন জানা প্রয়োজন, তারা ইজিলি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কল, অডিও কলে কথা বলে নিতে পারেন। তো এই ছিল আজকের লাইভ ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।